সেই পুরুষের পাশেই যে নারীকে আমরা দেখতে পাই, সেই নারী সম্পূর্ণ শরীর ঢেকে রাখে না, অর্ধনগ্ন অবস্থায় থাকে। এটা স্পষ্ট যে নারী শোষণের আধুনিক নাম নারী স্বাধীনতা। খুব ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন পুরুষের পোশাক থাকে একেবারে আপাদমস্তক আবৃত, গলা থেকে শুরু করে পা পর্যন্ত সম্পূর্ণ আবৃত। ঠিক তার পাশাপাশি যদি আপনি দেখেন যে সঙ্গে তার ফিয়ন্সে আছে, তার পোশাকটা কিন্তু অর্ধনগ্ন, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অনাবৃত অবস্থায় আছে। এই বিষয়টাকে নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা চ্যানেলে একেবারে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন আর অন্যদের কাছে শেয়ার করবেন। আমি ডিসক্লেমার দিয়ে নিই, কে কি পরবেন না পরবেন সে বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও করতে আসিনি, আমি সে বিষয়ে মন্তব্যও করছি না। আপনার যা খুশি, যার যা খুশি সে তা পরবেন। আমার বক্তব্যটা অন্য জায়গায়। আমি একটু আলোচনা করব যে পোশাকের এই যে ব্যবস্থা, পুরুষকে আপাদমস্তক আবৃত পোশাক পরতে হবে আর নারীকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খোলা রেখে পোশাক পরতে হবে। অনেকে বলবেন যে এটা নারী স্বাধীনতা। আচ্ছা, এটা যদি নারী স্বাধীনতা হয়ে থাকে তাহলে পুরুষের ক্ষেত্রে পুরুষ কি পরাধীন? পুরুষ কেন অঙ্গ প্রত্যঙ্গ অনাবৃত করে পোশাক পরে না? আপনারা খুব সচেতনভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এটা নারী স্বাধীনতার নামে, নারী স্বাধীনতার নামে নারী শোষণ। যদি আপনারা বিভিন্ন কোম্পানির বিশেষ করে বিজ্ঞাপনগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন সেই সমস্ত বিজ্ঞাপনগুলোতে মহিলা মডেলদের প্রায় নগ্ন অবস্থায় বা অর্ধনগ্ন অবস্থায় সেখানে খাড়া করা হয়। এখন একটা অডির গাড়ি বিক্রি হবে, একটা অডির গাড়ি বিক্রি হবে, মার্সিডিজ বেঞ্জের গাড়ি বিক্রি হবে বা ইত্যাদি ইত্যাদি, কোনো একটা প্রোডাক্ট সেল হবে। সেই প্রোডাক্ট সেলের সঙ্গে একজন নারী মডেলের কি সম্পর্ক থাকতে পারে? সূক্ষ্মভাবে আপনাদের আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে এই সমস্ত কোম্পানিগুলো। আমরা আপনারা যে বা যারা ওই অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখব তারা অ্যাট এ গ্লান্স হঠাৎ করেই অর্ধনগ্ন শরীরের যে যৌনতা, সেই যৌনতার প্রতি আকৃষ্ট হয়ে বেশ কিছুক্ষণ অ্যাডভার্টাইজমেন্টটা আপনি আমি আমরা সবাই দেখতে থাকি। তারপরে ধীরে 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 সে প্রোডাক্টের প্রতি আমাদের কনসেন্ট্রেশনটা যায়। ফার্স্ট কনসেন্ট্রেশনটা কিন্তু আমাদের কাছ থেকে নেয় ওই অর্ধনগ্ন নারী শরীর, যেটাকে নারী স্বাধীনতা বলছি, আসলে সেটা স্বাধীনতা নয়। বিভিন্ন বহুজাতিক সংস্থা বা পুঁজিবাদ নারীকে পণ্য হিসাবে প্রজেক্ট করে।
নারী শুধুমাত্র পণ্য, যেহেতু পুরুষকে ওখানে অর্ধনগ্ন অবস্থায় প্রজেক্ট করলে কোনো পুরুষ সেখানে আকৃষ্ট হবে না, তাই নারীকেই সেখানে প্রজেক্ট করা হয়। কারণ সংস্থাগুলো জানে, কোম্পানিগুলো জানে যে তাদের প্রোডাক্টের 90% কাস্টমার তাদের পুরুষ কাস্টমার, মেল কাস্টমার। সুতরাং সেই মেল কাস্টমারকে আকৃষ্ট করতে হলে ফিমেল শরীর দিয়ে আকৃষ্ট করতে হবে, যেটাকে আমরা সবসময় নারী স্বাধীনতা বা নারী উন্নয়ন বলে থাকি। খুব সূক্ষ্মভাবে নারী শোষণের নাম দেওয়া হয়েছে নারী স্বাধীনতা। আর ঠিক এভাবেই আপনি যত জায়গায় যত্রতত্র সর্বত্র দেখবেন পুরুষ তার পোশাক পরে আছে সর্বাঙ্গ আবৃত করে, একদম গলায় টাই দিয়ে, ফুল শার্ট পরে, ফুল প্যান্ট পরে, পায়ে শু পরে। সেই পুরুষের পাশেই যে নারীকে আমরা দেখতে পাই, সেই নারী সম্পূর্ণ শরীর ঢেকে রাখে না, অর্ধনগ্ন অবস্থায় থাকে। এটা স্পষ্ট যে নারী শোষণের আধুনিক নাম নারী স্বাধীনতা। যারা আমার সাথে একমত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, একমত না থাকলেও কমেন্ট করবেন, কারণ কখনোই আমার মতামত, আমার মূল্যায়ন আপনার মূল্যায়নের সঙ্গে মিলে যাবে এমন নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা তীব্র। কারণ আপনি আমি নই, আমি আপনি নন। পৃথিবীতে 700 কোটি মানুষ, প্রত্যেকে ভিন্ন ভিন্ন মতামত প্রদর্শন করে, ভিন্ন ভিন্ন মতামত রাখে। সকলে ভালো থাকবেন, পাশে মানুষকে ভালো রেখে। টাটা।